আসিতেছে আইস আগামীকাল রোজ শনিবার আপনাদের সবার শনি দশা কেটে যাবে মামা। তার কারণ কি জানেন? লক্ষ্য রাখুন আগামীকাল আপনাদের জন্য কি আয়োজন রয়েছে। আগামীকাল আপনাদের জন্য রয়েছে এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ বাম্পার আয়োজন, সুপার সাইক্লোন ঘূর্ণিঝড় মাতাল করা পুরস্কার মামা। তবে আমি যে ঘোষণাটি দেব, এই ঘোষণাটির সঙ্গে সঙ্গেই সবাই করতালির মাধ্যমে আগামীকালকের পুরস্কারকে স্বাগত জানাতে হবে। সবাই রেডি আছেন? ধন্যবাদ। আগামীকাল আপনাদের জন্য একটি নয়, দুটি নয়, চারটি নয়, ছয়টি নয়, আটটি নয়, দশটি নয়, বারোটিও নয়, আরো রয়েছে চোদ্দটিও নয়, ষোলোটিও নয়, আঠারোটিও নয়, উনিশটিও নয়, বিশ বিশটি মোটর সাইকেল। ওই কিরে মধু, আগামীকাল সব রুই কাতলা ইলিশ আগামীকাল রয়েছে আপনাদের জন্য বিশ বিশটি মোটর সাইকেল। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেকটি পাড়ায় মহল্লায় প্রত্যেক এলাকায় এলাকায় মোটর সাইকেল ছড়িয়ে যাবে, কোন এলাকা বাদ কিন্তু রইবে না আগামীকাল। এর মাঝে আর কিছু লাগবে? বিশটা মোটর সাইকেল তো দিয়েছে, আর কিছু লাগবে? লাগবে না? ক্যামেরা ধরেন, লাগবে লাগবে। এরই মাঝে কিন্তু আরেকটি জিনিস রয়েছে আপনাদের জন্য স্পেশাল বাম্পার। এক নম্বর পুরস্কার একটি মাথায় নষ্ট রে মামা, নারী জাতির অহংকার, নারী জাতির অলংকার, নারী জাতির গর্ব, নারী জাতির ঐশ্বর্য, আজকের স্বর্ণ আগামী দিনের সঞ্চয় থাকবে আট ভরি স্বর্ণের অলংকার। যদি আপনি নিতে না চান, আপনার জন্য প্রাইজ বন্ড হিসেবে থাকবে বারো লক্ষ টাকা। খুশি তো? আগামীকাল প্রথম পুরস্কার আট ভরি স্বর্ণ অথবা বারো লক্ষ টাকা। এছাড়াও রয়েছে বিশ বিশটি মোটর সাইকেল। মাথায় নষ্ট রে মামা। থাকবে electric solar, rice cooker, pressure cooker, juice blender, high speed fan, dinner set, mobile phone সহ একষট্টিটি কাঙ্ক্ষিত পুরস্কার, যার কাউন্টার বন্ধ হবে আগামীকাল রাত এগারোটা বেজে এক মিনিটে। আগামীকাল আপনাদের মাঝে আমাদের টিকিটের মাঝ বরাবর সিকিউরিটি মনোগ্রাম বা লোগো থাকবে।
ডাব, বেহেস্তের ফল ডাব, তার ছবি এবং ডাব লেখা দেখে আপনারা টিকিট সংগ্রহ করবেন। এছাড়া আগামীকাল এই মঞ্চে কণ্ঠ পরিবেশন করার জন্য আপনাদের গান শোনাতে আসছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত টিভি স্টার সুকণ্ঠী গায়িকা দীপা গুণ, যার গান আপনারা Asian television, Maasranga television, R T V সহ অনেক চ্যানেলে শুনে থাকেন। দীপা গুণ আসছে আগামীকাল আপনাদেরকে গান শোনাতে। শুনলেন আগামীকালকের আগাম ডিক্লারেশন। এবার চলে যাব সরাসরি।